আমাদের ত্বকের শ্বাস নেবার জন্য ছোট ছোট ছিদ্র প্রত্যেকেরই কম বেশি থাকে, কিন্তু এই ছিদ্রগুলি যখন বড় হয়ে যায় তখনই তাকে ওপেন পোরস বলে। এগুলো দেখতেও তখন বিচ্ছিরি লাগে, আর এর জন্য এতে ধুলো জমা হয়ে তৈরি হয় ব্ল্যাকহেডস, ব্রণ এবং ফুসকুড়ির সমস্যা। আজ তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা বাড়িতে বসে এই ওপেন পোরস দূর করবে। এই যে প্যাকটা দেখাবো সেটা তোমরা সপ্তাহে 3 বার ইউজ করো, দেখবে ওপেন পোরসের সমস্যা দূরে চলে যাবে। হাই ফ্রেন্ডস, আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজের অনেক অনেক বেশি খেয়াল রাখছো। প্যাকটা তৈরি করতে লাগবে 1 চামচের মতো ময়দা। ময়দা শরীরের পক্ষে উপকার নয়, মানে অপকারী, কিন্তু ত্বকের ক্ষেত্রে এটা ভীষণ উপকার। এটা ত্বকের দাগ ছোপ দূর করতে, ত্বকের অতিরিক্ত তেল দূর করতে, এছাড়া ত্বককে পরিষ্কার রাখতে খুব সাহায্য করে এই ময়দা। লাগবে 1 চামচ ফ্ল্যাক্সি সিডস পাউডার। ফ্ল্যাক্সি সিডসকে আমি অনলাইন থেকে নিয়েছি, তাকে জাস্ট মিক্সিতে ঘুরিয়ে নিলে এরকম পাউডার তৈরি হয়ে যাবে। ত্বক উজ্জ্বল করে তুলতে, ত্বকের বলি রাখা দূর করতে ফ্ল্যাক্সি সিডস খুব উপকারে কাজে দেয়, তাই তোমরা এটা অবশ্যই স্কিনে ইউজ করো। দুটো উপকরণকে ভালো করে মিশিয়ে নাও। এবার এতে দেব আধখানা মতো লেবুর রস। লেবুর রসে রয়েছে ভিটামিন সি, যা ত্বককে উজ্জ্বল করে তোলে, ত্বকের দাগ ছোপ দূর করতে সাহায্য করে এবং ত্বকে বলি রাখা দূর করতেও সাহায্য করে এই লেবুর রস। এই সমস্ত উপকরণ মেশাবো কাঁচা দুধ দিয়ে। দুধটা তোমরা কাঁচা নেবারই চেষ্টা করবে, আর যদি না একান্ত থাকে তখন তোমরা ফোটানো দুধও নিতে পারো, কিন্তু দুধটা যেন ঠান্ডা হয়। একবারে পুরো দুধটা ঢেলে দেবে না, একটু একটু করে মেশাবে। প্যাকটা লাগাবার আগে মুখটাকে পরিষ্কার করে নেব। এর জন্য নেব কাঁচা দুধ, তাতে তুলো ডুবিয়ে মুখটা ভালো করে এভাবে পরিষ্কার করে নেবে। আমি হাতে এটাকে করে দেখাচ্ছি তোমাদেরকে। এটাকে ধুবার দরকার নেই, এর উপরে আমরা প্যাকটা ইউজ করব।
ফ্রেন্ডস, এটাকে নিয়মিত ইউজ করো, দেখবে ত্বকের সমস্ত সমস্যাও দূর হয়ে যাবে, ত্বক উজ্জ্বল হয়ে উঠবে এবং ত্বকের বলিরেখাও দূর হয়ে যাবে। চলো ফ্রেন্ডস, আজকের মতন রাখি। ভালো থেকো এবং সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।